তখন উনি স্বেচ্ছা নির্বাসন আমরা বলতে পারি বা অন্তরালে আমরা বলতে পারি, যখন উনি চলে এলেন, হ্যাঁ, তখন কি তার অতীত স্মৃতিটাকে উনি ভুলে থাকতে পেরে বেশি সন্তুষ্ট বোধ করতেন, নাকি অতীত স্মৃতি মাঝে মধ্যেই ওনাকে হন্ট করতেন যে হ্যাঁ দেখো আমি সুচিত্রা সেন?
আমার মনে হয় হর্ন করার জন্যই উনি পরবর্তীকালে উনি যে সমস্ত ওনাদের দাদাসাহেব ফালকে উনি যাননি, ওনাকে দাদাসাহেব ফালকে অফার করা হয়েছিল, যেহেতু ওটা মানে ভায়া মিডিয়া, মানে ভায়া কারোর দ্বারা সেটা হবে না, কেউ ওনার হয়ে কেউ অ্যাকসেপ্ট করতে পারবে না, সে পুরস্কার গ্রহণ করতে পারবে না, তার জন্য সে পুরস্কার উনি নিতে পারেননি বা দেওয়া হয়নি। এটাই নিয়ম যে দাদাসাহেব ফালকে যদি কেউ পায় তাকে গিয়ে সরাসরি ওটা নিতে হবে আর কি রাষ্ট্রপতির কাছ থেকে, কিন্তু সেটা হয়নি, ঘটনাটা ঘটেনি, তো তার জন্য উনি দাদাসাহেব ফালকে পাননি। উনি যে সুচিত্রা সেন সবসময় ওনার একটা মনের মধ্যে এটা প্লে করেছে বরাবর আগা গোড়া। যারা সুচিত্রা সেনের খুব ক্লোজ ছিলেন তাদের সঙ্গে আমি কথা বলে দেখেছি।
কারা তারা?
তারা এরকম অনেকেই আছেন, ডাক্তার আছেন, চিকিৎসক আছেন, সাংবাদিক রয়েছেন, তারপরে সাধারণ মানুষ রয়েছে, বাড়ির পরিচারিকা রয়েছেন, পরিচারক রয়েছে।
তাদের সাথে কথা বলে?
হ্যাঁ, সুমিত বলে একটি ছেলে আছে যে সুচিত্রা সেনকে মা মা বলতো, সে সুমিত মানিকতলা বাজার থেকে মাছ কিনে নিয়ে সুচিত্রা সেনকে দিতেন। সুচিত্রা সেন বলতেন যে আমাকে কাতলা মাছের পেটিটা নিয়ে এসো, উনি পার্শে মাছটা ভালোবাসতেন, উনি মাগুর মাছটা পছন্দ করতেন, শিঙি মাগুর ইত্যাদি পছন্দ করতেন, তার ঝোল উনি পছন্দ করতেন, তো ওইগুলো ও কিনে এনে দিত। তো তার মুখ থেকে আমি অনেক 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 ঘটনা শুনেছি আর কি সুচিত্রা সেন সম্পর্কে। তো আমার তো মনে হয় যে সুচিত্রা সেন যদিও তার অভিনয় জগৎ থেকে উনি সরে এসেছিলেন, কিন্তু উনি যে মহানায়িকা, উনি যে মানে মানুষের মনের মণিকোঠায় আছে, এটা সততই তাকে হন্ট করতো আর কি, সততই তাকে আমি বলবো তাকে অনুপ্রেরণা দিত অন্যভাবে আর কি, যে আমি সুচিত্রা সেন, হ্যাঁ, I am the last মানে হিরোইন অফ বেঙ্গলি স্ক্রিন আর কি, এরকম একটা বলতেন, বা I am the greatest মানে হিরোইন অফ বেঙ্গলি স্ক্রিন, এরকম উনি ভাবতেন। উনি যখন ভরত মহারাজের কাছে যেতেন, আবার ভরত মহারাজের কন্যার মতো উনি ওখানে যেতেন, পা ছুঁয়ে প্রণাম করতেন। বীরেশ্বর স্বামী বীরেশ্বরানন্দ যিনি রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট মহারাজ ছিলেন, তার কাছ থেকে উনি দীক্ষা নিয়েছিলেন। বেলুড় মঠে উনি মাঝে মাঝে যেতেন, মুনমুনকে নিয়ে মাঝে মাঝে যেতেন। তারপরে সন্ধ্যা মুখোপাধ্যায়, শ্যামল গুপ্ত, গীতিকার শ্যামল গুপ্ত বিখ্যাত গীতিকার, তাদেরকে নিয়ে উনি যখন গেছেন, ভরত মহারাজকে উনি মানে কি বলবো, মানে উনি ভগবানের মতো শ্রদ্ধা ভক্তি করতেন সুচিত্রা সেন। তখন তো সুচিত্রা সেনের একটা অন্যরকম রূপ, আর এখানে তার অভিনয় জীবন একটা অন্যরকম রূপ, কিন্তু দুটো ওভারল্যাপ করেছে, মাঝে মাঝে ওভারল্যাপ করেছে, মাঝে মাঝে ওভারল্যাপ করেছে। কেউ যদি বড় লেখক হয়, কেউ যদি বড় চিকিৎসক হয়, সে যখন চিকিৎসা জগৎ থেকে সরে আসবে, তখন লেখনির জগৎ থেকে সে সরে আসবে, কিন্তু তার মনে কি ও সবকিছু হারিয়ে যাবে?
পুরোনো দিনের ঘটনাগুলো তার মনে সবসময় খেলা করতে থাকবে, আমি এটা করেছিলাম, আমি ওটা করেছিলাম। হ্যাঁ, স্মৃতিটাকে কেউ তো ভুলতে পারে না।
তাহলে উনি তো আবার বলছেন যে আমি মহানায়ী, ওটা অভিনেত্রী সুচিত্রা সেন আমি নই, উনি বলছেন।
তাহলে তাহলে বলতেন কেন? উনি ওই কথাটুকু উনি উল্লেখ নাই করতে পারতেন একদম। আমি মহানায়িকা সুচিত্রা সেন, উনি কথাটা যখন উনি কণা মাত্র যদি ওনার মনের মধ্যে এসে থাকে, তার মানে ওটা ওনাকে চালিত করছে, ওনাকে উনি ওনাকে তাড়িয়ে ফিরছে ওনাকে। তো এই হলো ঘটনাটা আর কি। একটা কিছু একটা টানাপোড়েন ওনার মধ্যে ছিলই ওনার মধ্যে, তা নইলে উনি কখনো বাইরে অ্যাপিয়ার করলেন না কেন? যখন ওনার ভোটার কার্ডে ছবি তুলতে গেলেন, ছবিটা তুলতে বাধ্য হলেন উনি, কেননা এছাড়া কোনো আলাদা তো ইয়ে তৈরি হতে পারে না, ভারতের নাগরিক হিসেবে ওটা ভীষণ দরকার।
ভোটার কার্ড।
তো বাধ্য হয়ে গেলেন। ও মুনমুন ওনাকে বারবার করে এই বলেছে যে তুমি যাও যাও যাও, নাহলে খুব মুশকিলে পড়ে যাবে, কেননা তাহলে তুমি মানে আইনগতভাবে তুমি আইনানুগভাবে তুমি আমাদের ভারতবর্ষের তুমি যে ইয়ে নাগরিক সেটা তুমি প্রমাণ করতে পারবে না। বাধ্য হয়ে ওনাকে যেতে হয়েছিল। তো খুব বাধ্য হয়ে যদি কোনো কিছু করতে হতো তাহলেই উনি করতেন, আদারওয়াইজ উনি করতেন না, একদম না। এবং উনি ভীষণ জেদি মানুষ, জেদি ছিলেন, তো জেদের জন্য উনি মহানায়িকা হয়েছেন এবং এই জেদের জন্য শেষ অবধি উনি অন্তরালবর্তিনী থেকেছেন, এটা আমি মনে করি আর কি।
ওনার একাধিক উদাহরণ আছে, সব বলা যাবে না ক্যামেরার সামনে, যে উনি এই মুহূর্তে একটা ফটোগ্রাফারকে আগের দিন খুব আদর আপ্যায়ন করে ইয়ে করলেন, পরের দিন তার উপরে রুষ্ট হয়ে গেলেন। হ্যাঁ, ফ্লাকচুয়েট করতো ভীষণ, তার মুড ফ্লাকচুয়েট করতো, মুডি ছিলেন।
মুডি ছিলেন, সবাই বলে মুডি ছিলেন, যেটা মুনমুনও পেয়েছেন মেয়ে হিসাবে।
এবং
মুনমুনও খুব মুডি, কিন্তু মুনমুনের মনটা ভীষণ পরিষ্কার, বড় মনের মহিলা উনি, এটা আমি দেখেছি। আমার সঙ্গে এখন সম্পর্ক সেরকম নয়, কেননা এই বইটা লেখার জন্য, যেজন আছে নির্জনের বইটা লেখার জন্যই আমার সঙ্গে মুনমুনের সম্পর্কটা একদম তলানিতে ঠেকে গেল।
উনিও অরুষ্ট হয়েছিলেন।
হ্যাঁ, রুষ্ট হয়েছিলেন বটেই, রুষ্ট হয়েছিলেন বটেই, এবং উনি খুব বিরূপ সমালোচনা করেছিলেন, মানে যে আমাদের অর্গানাইজেশনের সমালোচনা করেছিলেন যে কেন এরকম এটা বেরোলো, কেন এরকম ইয়ে হতে হতে গেল, কেন মাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে। আরে আমি তখন ওনাকে বলেছিলাম, মুনমুন সেনকে, দিদিকে বলেছিলাম যে মাকে নিয়ে এটা ব্যবসা নয়, মায়ের সম্পর্কে কিছু তথ্য, এটা তো বিকৃত করে কিছু লেখা হচ্ছে না, যা ওনার জীবনে ঘটনা ঘটেছে। এবং আমি তো ওনার মুখ থেকে কিছু সরাসরি শুনতে পাইনি, তোমার মুখ থেকে কিছু শুনেছি দিদি, এবং আমি বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যারা একসময় ওনার কাছাকাছি ছিলেন, ক্লোজ ছিলেন, ডিরেক্টর, প্রডিউসার, প্রযোজক, পরিচালক, কলাকুশলী, মেকআপ ম্যান, স্পট বয়, তারপরে কিছু কিছু মানুষ, চিকিৎসক, সবার কাছ থেকে শুনে আমি বইটা লিখেছি আর কি। যারা বইটা পড়েছেন তারা নিশ্চয়ই সকলে জানেন, বা যারা পড়বেন তারাও বুঝতে পারবেন যে এরকম ঘটনাটা ঘটেছে। তো এটা নিয়ে ব্যবসা করা না, এটা সুচিত্রা সেন সম্পর্কে মানুষের মনে যে যে সাগর সমান যে আগ্রহ রয়েছে, হ্যাঁ হ্যাঁ, যে কৌতূহল রয়েছে, সেটাকে আমি লিপিবদ্ধ করার জন্য আমি এই বইটা লিখেছি।
কৌতূহল,
এবং তার মধ্যে কোনো রকম কোনো তার সম্পর্কে বিরূপ সমালোচনা করা হয়নি। তার প্রতি যতখানি শ্রদ্ধা দেখানো দরকার আমি ততখানি শ্রদ্ধা দেখিয়ে এটা লিখেছি। তবে এটাও ঠিক, কিছু কিছু ক্ষেত্রে আমি সত্যের অপলাপ করিনি, এবং সেই সত্যের অপলাপটা করিনি তার কারণ হচ্ছে মানুষের জীবন কখনোই পারফেক্ট হতে পারে না বলে আমি মনে করি। দোষে গুণে মানুষ যখন দোষটা যখন মানে গুণটাকে ছাপিয়ে ছাপিয়ে ওঠে, তখন আমরা অন্যরকম মানুষ হয়ে যাই, আমরা মানুষ আর থাকি না, মনুষ্যত্ব হারিয়ে ফেলি, কেউ কেউ অমানুষে পরিবর্তিত হয়। আবার যখন গুণটা যখন সমস্ত দোষকে ছাপিয়ে ওঠে, তখন মানুষ একটা অন্য জায়গায় পৌঁছায়, মহান হয়ে ওঠে আর কি। তো অসুবিধে কিছু নেই, মানুষ জানুক না সুচিত্রা সেন সম্পর্কে এত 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 হাজার হাজার কোটি কোটি ভক্ত রয়েছেন তাদের সম্পর্কে, তার সম্পর্কে লিখে যদি আমি কোটি কোটি মানুষকে যদি আমি খুশি করতে পারি, দোষটা কোথায়? আর এটা তো কোনো খারাপ কিছু লেখা হচ্ছে না, তার জন্যই এই বইটা মানে আমি লিখলাম। আমি মনমোহন সিংয়ের কথা বলেছি, এতে কোনো অসুবিধে কিছু তো হয়নি। তো যাই হোক, শেষ অবধি তো এখনো দেখা হলে কথাবার্তা হয়, এটি হয়,
কিন্তু সেই সম্পর্ক আর নেই।
সেই সম্পর্ক সত্যি কথাই বলছি, সেই সম্পর্ক আর নেই। তবে আমি খুশি যে আমি বহু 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 সুচিত্রা ভক্তকে আমি খুশি করতে পেরেছি বইটা লিখে, এটুকুই বলতে পারি।
এরকম তো ওনারা কোনো আইনগত নোটিফিকেশনও দেননি যে আমার সম্পর্কে কেউ কিছু বললে সেটা প্রহিবিটেড, এরকম কিছু তো বলেননি।
হ্যাঁ, না সেরকম কিছু বলেননি।
তাহলে কি সুচিত্রা সেন চেয়েছিলেন যে তার অতীতের রূপটাই মানুষের মধ্যে থেকে যাক, বর্তমানের রূপটা যাতে না থাকে?
100 বার 100 বার সুচিত্রা সেনকে ঘিরে যে অরা তৈরি হয়েছিল, যে একটা রহস্য তৈরি হয়েছিল, তাকে ঘিরে যে একটা বাতাবরণ তৈরি হয়েছিল মানুষের মধ্যে, অনন্ত বাতাবরণ বলবো আমি, অনন্ত আগ্রহ বলবো এটাকে আমি, যেটা এখনো আছে, যেটা আগামী দিনেও থাকবে বলে মনে করি আমি।
না, এখন অতটা নেই, মিথ তো অবশ্যই কিংবদন্তি, কিন্তু এখন যেহেতু তিনি মানে ইহলোকে নেই।
একটা মিথ, একটা মিথ, কিংবদন্তি, হ্যাঁ নেই, তার সম্পর্কে বলতে চাইছো তো আগ্রহটা মানুষের একটু কমেছে, বিশেষ করে এই প্রজন্মের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই প্রজন্ম অনেকেই জানে না, অনেকেই তার ছবি দেখেনি, হতে পারে। আমরা যারা বয়স্ক মানুষ আছি বা আমরা যারা পুরনো দিনের মানুষ আছি, যারা তার ছবি দেখেছি, নতুনরাও কিন্তু তার ছবিও দেখেছে, দেখেনি তাই নেই। এই প্রজন্মে বহু মানুষ কিন্তু তার ছবি দেখেছে। আমি তো লেখালেখি সূত্রে বহু মানুষের সঙ্গে কথাবার্তা বলেছি, দেখা করেছি, যোগাযোগ হয়েছে। এই যে বইমেলায় যাই, বহু পাঠক পাঠিকা আসেন, তারা তো আমার ধর্মের উপরে অনেকগুলো আমি বই লিখেছি, তারা যেমন ধর্মের বইও কেনে, তারা আমার লেখা অভিনেতা অভিনেত্রীদের বইও তারা কিনছে। তো কেন কিনছে? তারা কি এমনি শুধু শুধু পয়সা খরচা করছে? তাদের নিশ্চয়ই একটা আগ্রহ রয়েছে, আগ্রহের জন্যই তারা এগুলো কিনছে আর কি। তো তাতে কোনো আমার মনে হয় কোনো সমস্যা কিছু নেই। আমার মনে হয় আগেই তো বললাম যে বাংলা ছবি যতদিন থাকবে ততদিন সুচিত্রা সেন, উত্তম কুমার থাকবে। এই কিছুদিন আগে সুখী গৃহকোণ ম্যাগাজিনে উত্তম কুমার 98 বেরোলো, এই হটকেকের মতো বিক্রি হয়ে গেছে। তো উত্তম কুমার তো মারা গেছে প্রায় 40 বছর হয়ে গেল, প্রায়, কথার কথা বলছি আর কি। 40 বছরে বোধ হয়, হ্যাঁ 80-তে, হ্যাঁ 44 বছর হয়ে গেছে প্রায়, এখনো তো বিক্রি হচ্ছে। উত্তম কুমার সবসময় বিক্রি হতে থাকবে, সুচিত্রা সেন সবসময় বিক্রি হতে থাকবে। এবার রাজ কাপুর সংখ্যা বেরোলো, হ্যাঁ, আরেকজন লেজেন্ড, সেও খুব ভালো চলছে সুখী গৃহকোণ ম্যাগাজিনে। তো এরকম সমস্ত ব্যাপার আর কি। যারা যারা আমি বলছি যারা কিংবদন্তি, লতা মঙ্গেশকর, সুচিত্রা সেন, হেমন্ত মুখোপাধ্যায়, উত্তম কুমার, কি অমিতাভ বচ্চন, এরকম যারা যারা আছেন, তারপর সন্ধ্যা মুখোপাধ্যায়, এদের সম্পর্কে যতই যা বেরোক না কেন খবরের কাগজে, ম্যাগাজিনে, তার সম্পর্কে যদি আবার লেখা হয়, সেগুলো আবার নতুন করে মানুষ পড়তে পড়তে থাকবে।
তাহলে আপনি বলতে চাইছেন রিপিট ভ্যালু আছে,
হ্যাঁ, 100 বার রিপিট ভ্যালু রয়েছে। কেন এদেরকে নিয়ে আমরা গর্ব করি? বাঙালিরা সুচিত্রা সেন, সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, উত্তম কুমার, মান্না দেকে নিয়ে গর্ব করে। বাংলায় একসময় বাংলায় যে সমস্ত গায়ক গায়িকা এসছেন, নায়ক নায়িকা এসছেন, এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, কাকে দেখবো আমরা? এখন সেটা ভ্যাকুয়াম হয়েছে, তৈরি হয়েছে। এখন আমরা সব ডর্ফ, বামন। আমরা পুরোনো দিনের সমস্ত গান, পুরোনো দিনের অভিনয়, পুরোনো দিনের ছবি এসব দেখে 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 আমরা তার থেকে কিউ নিয়ে আমরা তাকে ছবি করছি, গান গাইছি, তাকে প্যারোডি করছি, অমুক করছি তমুক করছি। এই তো আমাদের অবস্থা। সত্যি কথা বলছি, আমি সমালোচনা, কিছু কিছু ভালো কাজ নিশ্চয়ই হচ্ছে, কিন্তু আমি সমালোচনাও করছি। এই যে এখান থেকে খানিকটা খুবলে নেওয়া, ওখান থেকে খানিকটা খুবলে নেওয়া, এগুলো কিন্তু খুব খারাপ জিনিস হচ্ছে আর কি। এই রবীন্দ্রসঙ্গীতকে ভেঙে অমুক হচ্ছে তমুক হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, এগুলো কি বাঞ্ছনীয়? এগুলো কি বাঞ্ছনীয়? এই যে রবীন্দ্রসঙ্গীত নিয়ে এত, মানে রবীন্দ্রসঙ্গীত তো আজীবন চলবে বলে মনে হয়। এত এত গায়ক গায়িকা তো রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, হাজার হাজার রবীন্দ্রসঙ্গীত, কখনো পুরনো হয় রবীন্দ্রসঙ্গীত? হয় না।
তেমনি সুচিত্রা সেনও পুরনো হবে না আপনি বলতে চাইছেন।
হ্যাঁ, রবি ঠাকুরও আমাদের মনের মধ্যে যেরকম, সুচিত্রা সেনও আমাদের মনের মধ্যে, সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, উত্তম কুমার, এরা সকলেই আমাদের মনের মধ্যে। এদেরকে নিয়ে আমরা গর্ব করি, বাঙালি হিসেবে আমরা গর্ব করি এদেরকে নিয়ে। এরা আমাদের প্রাইড। এরা যতদিন এরা আমাদের মাথার উপর ছিল, আমরা ভাবতাম যে আমাদের কিছু আছে আমাদের, এবং আমরা বাঙালি হিসেবে নিজেদের আত্মশ্লাঘা অনুভব করেছি।
যেহেতু উনি গানের কথা বললেন, সুচিত্রা সেন নিজেও গান গেয়েছিলেন মেগাফোন কোম্পানি থেকে, দুটো তার রেকর্ড হয়েছিল, পরে নিজেই তিনি বলেছিলেন যে আমি একদম আমার ভালো লাগেনি।
ও সুরকার ছিলেন রবীন চট্টোপাধ্যায়, গান লিখেছিলেন আমাদের গৌরী প্রসন্ন মজুমদার।
রবীন চট্টোপাধ্যায়।
ছিলেন যে সারদা বডির চরিত্রে অভিনয় করতে, ওনার খুব ইচ্ছে ছিল যদি মা সারদার চরিত্রে অভিনয় করতে পারেন, কিন্তু রামকৃষ্ণ অন্ত প্রাণ ছিলেন, রামকৃষ্ণে উনি মানে প্রাণ মন সমর্পণ করেছিলেন সুচিত্রা সেন, এবং মীরাবাইয়ের চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন।
হ্যাঁ।
এরকম কিছু কিছু ওনার মানে ইচ্ছে ছিল যেটা সম্পূর্ণ হয়নি আর কি। তো এই হলো ব্যাপার আর কি।
বন্ধুরা, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।
নমস্কার,
সকলকে নমস্কার। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা পাঠাবেন, সুমন বাবুর কাছ থেকে উত্তর জেনে আমি অবশ্যই আপনাদের সেই উত্তর দেব।
নমস্কার,
দেখতে থাকুন সঙ্গে তন্ময়।
নমস্কার, ভালো থাকবেন। শ্রোতাদের, তন্ময়ের যারা শ্রোতা রয়েছেন, তন্ময়ের চ্যানেল আরো ভালো মতো চলুক, আরো জনপ্রিয়তা অর্জন করুক, এই কামনা করছি। আপনারা তন্ময়ের চ্যানেল ভালো করে দেখুন, ও খুব নিবেদিত প্রাণ রয়েছে। আপনারা ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন, এটাই সবচেয়ে বড় কথা। এবং তন্ময়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করছি। আমার নমস্কার নেবেন, শ্রদ্ধা নেবেন, শুভেচ্ছা নেবেন। নমস্কার।